আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ প্রবাস যা যেখান থেকে সঙ্গে আছেন সবার প্রতি রইল অকৃত্রিম ভালোবাসা। দেখতে পাচ্ছেন ড্রামের মধ্যে বিগ সাইজের আম গাছ সেটিং করা। যদি কারো প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আসতে পারেন শেখ রিপন নার্সারি, মেঘডুবি, খোরাই। এরকম সুন্দর সুন্দর গাছের চারা পেতে ড্রামে ও জিও ব্যাগে যে কোনো ধরনের গাছের চারা পেতে আসতে পারেন শেখ রিপন নার্সারি, মেঘডুবি, খোরাই। ফলজ, বনজ ও ঔষধি ভেজিটেবল, দেশি ও বিদেশি ফলজ ও বনজ গাছের চারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে আসবেন। সর্বোপরি করব সবুজায়ন। দেখতে পাচ্ছেন 12 মাসি সিগারেট জাতের লেবু, ফুল ফল সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আছে পেয়ারা, থাই ব্যারিকেড পেয়ারা, ফল সহ পেয়ে যাবেন। তারপর কমলা, মালটা, যে কোনো ধরনের ফুল গাছের চারা। এখন শীত মৌসুম, ভ্যারাইটি ফুল গাছের চারা পেয়ে যাবেন। তারপরে যে ড্রাম সেটিং, বিগ সাইজের ভ্যারাইটি আমের গাছ পেয়ে যাবেন, সিজনাল 12 মাসি, যে কোনো সাইজের আমের গাছ, জিও ব্যাগ, হাফ বস্তা, তারপর ড্রাম সেটিং। এই পাশটা দেখাচ্ছি। অলরেডি মুকুল চলে যাচ্ছে। হাড়িভাঙ্গা, হিমসাগর, রূপালি, ল্যাংড়া, তারপর আছে লিচুর চারা গাছ। এরকম সুন্দর সুন্দর চারা গাছ পেতে অবশ্যই আসতে পারেন মেঘডুবি, খোরাই, দোকানপাড়, শেখ রিপন নার্সারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।